অবস্থা দৃষ্টি মনে হচ্ছে কানাডার অন্টারিও প্রভিন্সে যারা বসবাস করেন তাদেরকে এবছর মানে দুই হাজার পঁচিশ সালে দুই দুটি নির্বাচনের ভেতর দিয়ে যেতে হবে। জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর ফেডারেল নির্বাচন নিয়েই এই মুহূর্তে কথাবার্তা হচ্ছে। আমরা জানি, আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে নয়ই মার্চ লিবারেল পার্টি তাদের নতুন নেতা নির্বাচন করবেন এবং নতুন নেতার ঘোষণা দিবেন। তার পরপরই অবধারিতভাবে নতুন নির্বাচনের ফেডারেল নির্বাচনের তারিখ ঘোষিত হবে। আমরা এও বলেছি, আমরা এও জানি যে মে মাস নাগাদ হয়তোবা পুরো কানাডায় জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ফেডারেল নির্বাচন নিয়ে লিবারেল পার্টি অবশ্য এই মুহূর্তে লিবারেল পার্টি ব্যস্ত রয়েছে তাদের নতুন নেতা নির্বাচন নিয়ে। আগামী সপ্তাহে মোটামুটি আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে যে কারা কারা প্রতিদ্বন্দ্বিতায় থাকছেন কিংবা কাদেরকে নিয়ে সবচেয়ে বেশি সম্ভাবনা দেখা দিচ্ছে লিবারেল পার্টির আগামী নেতৃত্বের ব্যাপারে। তবে আজ অনিতা আনন্দ, যিনি কানাডার পরিবহন মন্ত্রী, দর্শক আপনারা যারা বাংলাদেশের পত্রপত্রিকা পড়েন, বাংলাদেশের অনেকগুলো টেলিভিশনে বা পত্রপত্রিকায় বা অনেকেই অনিতা আনন্দকেই, ভারতীয় বংশোদ্ভূত মন্ত্রী কানাডিয়ান, তাকেই মানে অনেকটা কানাডার পরবর্তী মানে ট্রুডোর উত্তরসূরি কিংবা পরবর্তী প্রধানমন্ত্রীর লড়াইয়ে তিনি এরকম বেশ চটকদার খবর তারা দিয়ে ফেলেছে ইতিমধ্যে এবং তারা অনেকেই তাকেই একেবারে ফ্রন্ট লাইনে নিয়ে এসেছে। যাই হোক, তিনি আসলে অতটা সিরিয়াস ছিলেন না কিংবা কানাডার পলিটিক্সে, কানাডার মিডিয়াতে তার নাম অতটা জোরালোভাবে কখনোই আলোচিত হয়নি। তার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছিল যে অনিতা আনন্দ প্রার্থী হতে পারে। তবে আজ তিনি ঘোষণা দিয়েছেন তিনি লিবারেল পার্টির নেতা হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন না। শুধু তাই নয়, তিনি এও ঘোষণা দিয়েছেন যে আগামী নির্বাচনে তিনি আর প্রার্থী হবেন না। অনিতা আনন্দ ইউনিভার্সিটিতে পড়াতেন, তিনি আবার তার ইউনিভার্সিটি শিক্ষকতায় চলে যাবেন, তিনি তার গবেষণা কাজে চলে যাবেন, সেটি তিনি আজ এক টুইট বার্তায় আমাদেরকে জানিয়েছেন। যাই হোক, এখন পর্যন্ত যেই মানে প্রমিনেন্ট ক্যান্ডিডেট হিসাবে মার্ক কার্নি এবং ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, এই দুজনকে নিয়েই সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। আগামী সপ্তাহে দুজনেই তাদের অবস্থান আমাদেরকে জানাবেন, তখন নিশ্চয়ই আমরা সেগুলো নিয়ে আবার নতুন করে কথাবার্তা বলবো। আলোচনার শুরুতে যে কথাটি বলছিলাম যে অন্টারিও প্রভিন্সে যারা বসবাস করেন তাদেরকে এই বছর মানে দুই হাজার পঁচিশ সালে দুই দুটি নির্বাচনের মুখোমুখি হতে হচ্ছে। প্রথমত ফেডারেল ইলেকশন, যেটি বললাম যে মে মাস নাগাদ হয়ে যেতে পারে, বাট চলতি বছরেই ফেডারেল ইলেকশন হবে। যদিও নিয়ম অনুসারে আগামী আগামী বছর, যেটি অক্টোবরের সরি চলতি বছরই অক্টোবরের twenty twenty five twentieth of October twenty twenty ফাইভের সেটা স্কেজুয়ালড ইলেকশন ছিল, কিন্তু জাস্টিন ট্রুডোর পদ পদত্যাগের ঘোষণার পর সেটি এখন আগে চলে আসবে। ঠিক এই সময়ে যখন পুরো দেশ, পুরো জাতি ফেডারেল ইলেকশন, লিবারেল পার্টির পরবর্তী নেতা এইসব আলোচনায় মগ্ন, ঠিক সেই সময় নতুন করে অন্টারিও প্রভিন্সের নির্বাচনের সম্ভাবনাটিও সামনে চলে এসেছে। অবশ্য অনেক দিন ধরেই, মানে দুই হাজার চব্বিশ সালের বলতে গেলে সেকেন্ড পার্ট থেকেই আর্লি ইলেকশন, অন্টারিও প্রভিন্সে একটা আর্লি ইলেকশন হতে পারে সেরকম একটা কথাবার্তা হচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে এটি সম্ভবত হয়ে যাচ্ছে। ডাগ ফোর্ড যে কোনো সময়ে নির্বাচনের ঘোষণা দিতে পারেন এবং এই বিষয়টি আমাদের কাছে আরও বেশি দৃঢ় হয়েছে। আমরা দেখলাম যে গতকালকে এই শুক্রবার আমাদের স্কারবোরো সাউথ ওয়েস্টের এমপিপি, যিনি বাংলাদেশি বংশোদ্ভূত একমাত্র নির্বাচিত জনপ্রতিনিধি কানাডায়, ডলি বেগম, তিনি বাংলাদেশি কমিউনিটির প্রতিনিধিত্বশীল বিভিন্ন পেশার বিভিন্ন মানে বাংলাদেশি কমিউনিটির যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন তাদের সঙ্গে একটি মত বিনিময় সভার আয়োজন করেছিলেন তিনি গতকাল স্থানীয় একটা বিডি ফিউশন রেস্টুরেন্টে। হ্যাঁ, সেখানে আমিও আমন্ত্রিত ছিলাম, আমি সেখানেও গিয়েছিলাম। ডলি বেগম তার বক্তৃতায় এই আস এই সম্ভাবনার কথাটি বললেন যে খুব সম্ভবত এমনকি কামিং উইকসেও নির্বাচনের ঘোষণা হয়ে যেতে পারে। ফলে তিনি কমিউনিটির লোকজনের কাছ থেকে তাদের চিন্তা ভাবনা, মতামত তিনি আসলে জানার জন্য, শোনার জন্য এবং তার যে ভাবনাগুলো আছে সেটা শেয়ার করার জন্যই এই মতবিনিময় সভাটির আয়োজন করেছিলেন। কমিউনিটির শীর্ষস্থানীয় ব্যক্তিত্বদের অনেকেই এই তাকে আবার প্রার্থী হবার আহ্বান জানিয়েছেন। আবার অনেকে এটিও বলেছেন যে ডলি বেগমের আসলে ফেডারেল নির্বাচনে এমপি হিসাবে ইলেকশন করা উচিত। এই প্রসঙ্গে অবশ্য আমাদের সাংবাদিক শহীদুল ইসলাম মিন্টু, এনআরবি টিভির সিইও, তিনি আবার খুব চমৎকার একটি ব্যাখ্যা ডলি বেগমের রাজনীতি, রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে একটি চমৎকার একটি বক্তব্য এই মতবিনিময় সভায় তিনি উপস্থাপন করেছেন। শহীদুল ইসলাম মিন্টু তিনি নিজে কনজারভেটিভ পার্টি করেন, কনজারভেটিভ পার্টি তিনি তার রাইডিং এলাকার একজন ডিরেক্টর, অনেক বছর ধরে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন কনজারভেটিভ পার্টিতে। কিন্তু ডলি বেগমের প্রশ্নে এবং সাংবাদিক হিসাবে তিনি এই মতবিনিময় সভায় ছিলেন এবং তিনি যে মতামতটি দিয়েছেন যে অন্টারিও পলিটিক্সের একটা অ্যানালাইসিস তিনি দিয়েছেন, সেটি হচ্ছে যে লিবারেল পার্টি আসলে মানে অন্টারিও লিবারেল পার্টি, যে অন্টারিওতে মানে পলিটিক্যাল পার্টির যে স্ট্যাটাস সেটি আসলে হারিয়েছে। এর আগে তারা পঁচিশ বছর টানা প্রভিন্সের ক্ষমতায় ছিল, কিন্তু যেই মাত্র প্রভিন্সের ক্ষমতা থেকে তারা ছিটকে পড়লো এবং একেবারে রাজনৈতিক দলের মানে স্ট্যাটাস হারিয়ে তারা ছিটকে পড়লো এবং পরবর্তী বেশ নির্বাচনেও তারা আর ফিরে আসতে পারেনি।
এবং মিন্টুর যেই অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিসে মানে আগামী দিনগুলোতে মানে কনজারভেটিভ পার্টি এবং এনডিপি, ডলি বেগম যেই পার্টি থেকে নির্বাচিত হয়েছেন এবং যেই পার্টির হয়ে তিনি প্রভিন্সিয়াল পার্লামেন্টে বিরোধী দলীয় উপনেতা, তিনি ডেপুটি লিডারের দায়িত্ব পালন করছেন, ফলে এনডিপির একটা ভবিষ্যৎ সম্ভাবনাকে অনেক প্রবলভাবে তিনি দেখছেন। ফলে সেই জায়গা থেকে তিনি মনে করেন যে ডলি বেগমের এমপিপি মানে প্রভিন্সিয়াল পলিটিক্সে থাকাটাই ভালো এবং প্রভিন্সিয়াল প্রভিন্স পার্লা এখন তিনি ডেপুটি লিডার, প্রভিন্সিয়াল পার্লামেন্টে থাকা মানে হচ্ছে তার ভবিষ্যতে পার্টির লিডার হওয়া এবং কখনো প্রিমিয়ারের জন্য ফাইট করার একটা সুযোগ এবং সম্ভাবনা আছে বলে শহীদুল ইসলাম মিন্টু তার অ্যানালাইসিসে দেখিয়েছেন। যাই হোক, বাস্তবতা হচ্ছে ডলি বেগম এবছর এমপিপি হিসাবে তিনি স্কারবোরো সাউথ ওয়েস্ট থেকে এনডিপির প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং আমরা চাইব অবশ্যই যে তিনি বিজয়ী হয়ে আসেন, কারণ তিনি এখন পর্যন্ত কানাডাতে বাংলাদেশিদের এক বাংলাদেশি বংশোদ্ভূত একমাত্র নির্বাচিত জনপ্রতিনিধি। এখন প্রভিন্সিয়াল ইলেকশনটি যদি আর্লি হয়ে যায়, আগামী বছরের দুই হাজার ছাব্বিশ সালের জুনের চার তারিখ মূলত এই নির্বাচনটি হবার কথা রয়েছে এখন পর্যন্ত যে স্কেজুয়াল, কিন্তু ডাগ ফোর্ড সে নির্বাচনটিকে এগিয়ে নিয়ে আসতে চান। কেন এগিয়ে নিয়ে আসতে চান? নানা রকম কথাবার্তা আছে। সেখানে অবশ্য অনেকেই মানে যারা রাজনীতি বিশ্লেষণ করেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন, তারা মনে করেন, তারা বলছেন এবং এটি বাস্তবতা যে এই মুহূর্তে ডাগ ফোর্ডের প্রভিন্সিয়াল রাজনীতিতে ডাগ ফোর্ডের পপুলারিটি সবকটি জনমত জরিপেই তিনি বেশ অনেক এগিয়ে আছেন, ফলে একটি ভালো সময় যাচ্ছে, সেই সময়টায় তিনি কাজে লাগাতে চান। এই জন্য তিনি আগাম নির্বাচন দিয়ে আবার পরবর্তী চার বছরের জন্য তিনি তার ক্ষমতাকে পাকাপোক্ত করতে চান, এরকম একটি ধারণা আছে। শহীদুল ইসলাম মিন্টু অবশ্য আরও একটি ব্যাখ্যা তিনি এখানে দিচ্ছিলেন দিয়েছেন। তিনি অবশ্য যদিও বলছিলেন যে এটি একটি ফানি কজ, যে কারণে তিনি ডাগ ফোর্ড একটা আগাম নির্বাচনের চিন্তাভাবনা করছেন, সেটি হচ্ছে অন্টারিয়ানরা আসলে অন্টারিওর ইতিহাসে কখনোই অন্টারিও প্রভিন্স এবং ফেডারেল ফেডারেল দুটি জায়গায় একই পার্টি ক্ষমতাসীন থাকেনি। অর্থাৎ প্রভিন্সে যখন লিবারেল পার্টি থেকেছে তখন ফেডারেল ক্ষমতায় থেকেছে কনজারভেটিভ, আবার ফেডারেলে যখন লিবারেল ক্ষমতায় থেকেছে যেমন এখন আছে, অন্টারিওতে ক্ষমতাসীন আছে কনজারভেটিভ পার্টি। অলওয়েজ মানে দুটি ভিন্নমুখী দল অন্টারিও প্রভিন্স, এটি অন্য প্রভিন্সের ক্ষেত্রে প্রযোজ্য নয়, অন্টারিওর সঙ্গে কানাডার ফেডারেল পলিটিক্সের এরকম একটি ইকুয়েশন, একটি সমীক কেমিস্ট্রি একটি আছে। শহীদুল ইসলাম মিন্টু এটিকে অবশ্য বলছিলেন যে এটি একটা খুব যদিও একটা ফানি কজ, কিন্তু আমি দেখলাম যে সিবিসি টেলিভিশনে একজন পোলিং অ্যানালিস্ট, কানাডার যারা এই যে জনমত জরিপ করে এবং জনমত জরিপ নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে, একজন পোলিং অ্যানালিস্ট এরিক গ্রেনিয়ার, তিনিও ঠিক এই ব্যাখ্যাটি দিচ্ছিলেন এবং তিনি বলছেন যে কানাডার ইতিহাসে কখনোই ফেডারেল এবং প্রভিন্সিয়াল সেম পার্টি শাসন করেছে বা ক্ষমতায় থেকেছে সেটি ঘটেনি। এবং তিনি বলছেন যে এটি বলতে গেলে it is it is not myth, it is not something like the wishful thinking, এটা হচ্ছে হিস্ট্রি, এটা হচ্ছে ফ্যাক্ট। পোলিং অ্যানালিস্ট এরিক গ্রেনিয়ার ঠিক এভাবে বলছেন এবং তিনি মনে করছেন যে তিনি বলছেন যে আউট অফ টেন এইট হচ্ছে যে ওখানে যে ক্ষমতায় থাকবে এখানে সে ক্ষমতায় থাকবে না, বা এখানে যে ক্ষমতায় থাকবে ফেডারেলে সে ক্ষমতায় থাকবে না। এবং তিনি বলছেন যে এই ইকুয়েশনটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। ফেডারেল ইলেকশনের কথা প্রসঙ্গে যদি আবার আমরা আসি, যে ফেডারেলের যে এখন পর্যন্ত যে জনমত জরিপ, সেই জনমত জরিপে দেখা যাচ্ছে ফেডারেলে এখন পর্যন্ত কনজারভেটিভ পার্টির অবস্থান খুবই খুবই মানে ভালো। অর্থাৎ সর্বশেষ যে জনমত জরিপ, সেই জনমত জরিপে ফেডারেলে Conservative Party almost forty seven percent support আছে তাদের, কিন্তু লিবারেল পার্টির সাপোর্ট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, অপরদিকে এনডিপির হচ্ছে এইটিন পার্সেন্ট। ফলে দেখা যাচ্ছে যে এত ব্যবধান, সেই ব্যবধানে অনেকটা ধরেই নেওয়া হচ্ছে যদি না মানে খুব বড় ধরনের কোনো পরিবর্তন ঘটে বা খুব রাজনীতিতে বড় ধরনের কোনো ঝড় তৈরি না হয়, তাহলে এখন পর্যন্ত যে জনমত জরিপ বা সামগ্রিক অবস্থা, তাতে মনে হচ্ছে আমাদের যে ফেডারেল নির্বাচনে কনজারভেটিভ পার্টি হয়তো ক্ষমতায় আসবে। এবং এই এই যে শহীদুল ইসলাম মিন্টু যেটিকে যা বলছেন, কিংবা পোলিং অ্যানালিস্ট এরিক গ্রেনিয়ার যেটিকে হিস্ট্রি হিসাবে উল্লেখ করছেন যে অন্টারিও এবং ফেডারেল দুটি ভিন্নমুখী দল ক্ষমতায় মানে থাকে, শাসন করে, সেই ক্ষেত্রে ফেডারেল ক্ষমতায় যদি কনজারভেটিভ থাকে, অন্টারিওতে ডাগ ফোর্ডের পার্টি কনজারভেটিভ পার্টির ক্ষমতায় আসার সম্ভাবনাটা অনেকটা নাই হয়ে যায়। এবং সেই কারণেই আগামী নির্বাচনটি হবার আগে আগে, ফেডারেল ইলেকশনটি হবার আগে আগেই ডাগ ফোর্ড অন্টারিওর নির্বাচন দিয়ে অন্টারিওর নির্বাচন করে নিজের অবস্থানটা তিনি মানে নিশ্চিত করতে চান, যেহেতু এখনও তার পপুলারিটি অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোর চাইতে বেশি আছে। এবং উনি যদি এখানে দায়িত্ব মানে ক্ষমতাসীন হয়ে যান, তখন এই হিস্ট্রি অনুসারে ফেডারেল নির্বাচনে যদি লিবারেল পার্টি কাকতালীয়ভাবে চলে আসে কিংবা অন্য পার্টি চলে আসে, কিংবা যদি মানে এই যে মিথ বলি, হিস্ট্রি বলি, সেটাকে এবার ভেঙে নতুন একটা মিথ তৈরি হয়, নতুন একটা হিস্ট্রি তৈরি হয় হোক, সেটা নিয়ে ডাগ ফোর্ডের ভাবনা চিন্তা নাই। ডাগ ফোর্ডের ভাবনা হচ্ছে যেহেতু একটা মানে হিস্ট্রি বলি বা মিথ বলি আছে যে ফেডারেলে কনজারভেটিভ পার্টি পাশ করলে এখানে তার পাশ করার সম্ভাবনাটা কমে যাবে, এবং তিনি এই পলিটিক্যাল মিথগুলোকে বিশ্বাস করেন, ফলে তিনি কোনো রিস্ক নিতে চাচ্ছেন না। তিনি আগাম নির্বাচন দিয়ে তার পোস্টটাকে তিনি সিকিউর করে ফেলতে চাচ্ছেন। এবং এটি যদি শেষ পর্যন্ত ঘটে, তাহলে দেখা যাচ্ছে যে আমরা দুই হাজার পঁচিশ সালে প্রভিন্সিয়াল মানে অন্টারিয়ানরা দুই হাজার পঁচিশ সালে প্রভিন্সিয়াল ইলেকশনে আমরা ভোট দেব বা ইলেকশনকেও আমরা দেখব এবং একই সঙ্গে ফেডারেল ইলেকশনও আমরা দেখব। যাই হোক, যেটাই হোক না কেন আমরা তো ভোট দেব। দর্শক, আমাদেরকে ভোট দিতে যেতে হবে। আমাদের এটি হচ্ছে খুবই ক্রুশিয়াল সময়, গুরুত্বপূর্ণ সময়। ফেডারেল এবং প্রভিন্সিয়াল দুটো জায়গায় আমাদের ভোট দিতে হবে। আবার প্রভিন্সিয়াল ইলেকশনের জায়গায় আসি, যে যেহেতু ডলি বেগমের প্রসঙ্গটি আসলো এবং আমরা গতকালকেই ডলি বেগমের বক্তব্য আমরা শুনেছি, তিনি নির্বাচন করবেন, আগাম নির্বাচন হলেও করবেন, অন টাইমে নির্বাচন হলেও করবেন। স্কারবোরো সাউথ ওয়েস্ট থেকে এনডিপির প্রার্থী হিসাবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং কালকের জনসভায় বাংলাদেশি কমিউনিটি, বিভিন্ন পার্টি যারা করেন, লিবারেল পার্টি করেন, কনজারভেটিভ পার্টি করেন, অন্য পার্টি করেন, তারা প্রায় সবাই এখানে বিভিন্ন পার্টির সঙ্গে সংশ্লিষ্ট রয়ে এসেছেন এবং প্রত্যেকেই একেবারে খোলামেলাভাবে ডলি বেগমের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছেন এবং তারা বলছেন যে ডলি বেগম বাংলাদেশের কমিউনিটির প্রতিনিধিত্ব করছেন, বাংলাদেশের মুখ উজ্জ্বল করছেন, সেটি যেমন বাস্তবতা, আবার ডলি বেগম একজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট, কোয়ালিফাইড পলিটিশিয়ান। কারণ কুইন্স পার্কে প্রভিন্সিয়াল পার্লামেন্টে ডলি বেগমের মানে উপস্থিতি, বক্তব্য, কর্মকাণ্ড এগুলো মানে বলার দরকার পড়ে না, দৃশ্যমান। যারা রেগুলার মেন স্ট্রিম পত্রপত্রিকা, টেলিভিশন ফলো করেন কিংবা পার্লামেন্টার প্রভিন্সিয়াল পার্লামেন্টের কার্যক্রম ফলো করেন, তাদের সবার কাছেই ডলি বেগমের কার্যক্রম, উপস্থিতি সেটি একেবারে জাজ্জল্যমান, একেবারে দৃশ্যমান। ফলে তারা মনে করেছেন যে ডলি বেগমের প্রতি সমর্থন থাকাটা উচিত। যাই হোক, নির্বাচন ঘোষিত হলে বা নির্বাচনী পরিক্রমা শুরু হলে আমরা এগুলো নিয়ে আরও কথাবার্তা বলবো। কেন আমরা ডলি বেগমকে সমর্থন করব, ডলি বেগমের কোথায় সীমাবদ্ধতা আছে সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো, বা ডলি বেগমের কোনো ডেভেলপমেন্টের দরকার আছে কিনা সেগুলো নিয়েও আমরা কথাবার্তা বলবো। আপনাদের কথাবার্তা আমরা শুনতে চাইবো। তবে আজকে শুধু এই অংশটুকুই আপনাদেরকে জানিয়ে রাখলাম যে আমরা অন্টারিয়ানরা বিশেষ করে সম্ভবত দুই হাজার পঁচিশ সালে দুটি নির্বাচনের ভিতর দিয়ে আমরা যাব এবং আমার আবেদন থাকবে আপনাদের প্রতি, যারা আমার এই ভিডিও দেখেন বা দেখবেন, দেখছেন, যা ভোটে আমরা যে যে দলই করি না কেন, যাকেই ভোট দেব না কেন, আমরা যেন সবাই ভোট কেন্দ্রে যাই, ডিসিশন মেকিং প্রসেসে বাংলাদেশি কমিউনিটি হিসাবে আমরা যেন যথাযথ ভূমিকা রাখি। ভালো থাকবেন সবাই।